আসসালামু আলাইকুম, আমি প্রিয়াঙ্কা ইসলাম। আমরা জানি শুধু মুক্তিযুদ্ধ নয়, বিভিন্ন সংগ্রাম আন্দোলনে চিত্রশিল্প একটি সংগ্রামের ভূমিকা পালন করে। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে স্কুল কলেজ বা বিভিন্ন বিদ্যালয়ের আশেপাশে হোক বা রাস্তাঘাটে হোক, অনেকগুলো শিশুরা বা ছাত্ররা, সেটা হইতে পারে স্কুল কলেজ বা ভার্সিটি লেভেলের, তারা সবাই বিভিন্ন চিত্রশিল্প দেওয়ালে দেওয়ালে অঙ্কন করছে। চলুন তাদের সাথে কথা বলি। হ্যালো ভিউয়ার্স, আমি এখন কথা বলবো স্কুলের শিক্ষার্থীদের সাথে যারা নিজ খরচে এই উদ্যোগটা নিয়েছেন। তাহলে পরিচয় হয়ে নি। আপু, আপনার নাম?
সানিয়া।
আপনার?
আনিকা।
তো আপনারা কোন ক্লাসে পড়েন? ক্লাস এইটে। এইটে হয়ে এত বড় উদ্যোগ, আসলে বিষয়টা অনেক ভালো লেগেছে। তো চিত্র শিল্প হিসাবে তো তারা কেউই আসলে প্রফেশনাল শিল্পী না, তবুও আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে তারা দেওয়ালে অঙ্কন করেছে। তো তাদের কিছু মনোভাব অবশ্যই আমাদের জানার প্রয়োজন। তো আপনাদের যে পেইন্ট সম্পর্কে বা কেমন কি লিখেছেন এটা সম্পর্কে বা কেন লিখেছেন এই সম্পর্কে যদি কিছু বলতেন।
অফকোর্স আমাদের যে কোটা আন্দোলনটা হয়েছে, আমরা ওইটার সাথে ভিত্তি করে যে আমরা যে স্বাধীন হয়েছি বা সামথিং লাইক that, আমরা ওগুলোর সাথে রিলেটেড অফকোর্স আমরা এখানে করার চেষ্টা করবো। যেমন হচ্ছে কি অনেকে শহীদ হয়েছেন, আমাদের আবু সায়েদ, মুগ্ধ, ওগুলো এখানে না শুধু ওইদিকেও আছে আর অনেক সুন্দর সুন্দর। দেন আমরা ফান করে অনেক ধরনের ড্রয়িং করেছি, like Bangladesh Puki party, Bangladesh Batman league, এগুলো করে অনেক ধরনের ফানি ফানির মধ্যে অনেক ভালো ভালো ড্রয়িং করে আমরা চেষ্টা করেছি।
আচ্ছা, তারা ক্লাস এইটে পড়ে, তবুও তাদের কাছে একটা কোশ্চেন থ্রো করতেই হয় যে তাদের কাছে আসলে আপু, আপনাদের কাছে কেন মনে হচ্ছে যে দেশটা স্বাধীন হয়েছে?
কারণ একই সরকার আমরা 17 বছর ধরে দেখছি, এটা বোরিংও লাগে। তো আমরা এখন চাচ্ছি যে আমাদের যে নতুন প্রজন্ম তাদের হাতে তুলে দিতে, কারণ ওরা অনেক সুন্দর করে আমাদের মনের ভাব বুঝে বুঝে তারা করতে পারবে।
তাদের যে উদ্যোগটা ডাকাত তাড়ানোর বিষয়ে রাত্রেবেলা দেখেছি যে আপনাদের ভাইরা বা বন্ধুরা যে রাস্তায় বের হয়ে আপনারা বিরিয়ানি রান্না করেছেন, পিকনিক করেছেন সময় কাটানোর জন্য বা ক্রিকেট খেলে যেভাবে হোক। তো আসলে এই জার্নি যেই একটা বাজে জার্নি বলবো, কারণ আমাদের অনেক কোমলমতি শিক্ষার্থীদের অবস্থা খুব খারাপ হয়েছে, মারা গিয়েছে।
আমরা এখনো এক মাসের মতো হয়ে গিয়েছে, আমরা এখনো স্কুল ঠিক মতো শুরু করতে পারি নাই। আমরা এখনো স্কুলে এখনো স্টুডেন্ট রেগুলার আসতেছে না, তো আমাদের অনেক ক্ষতি হয়েছে স্টুডেন্টদের, যে প্রথমত তো পড়ালেখার অনেক ক্ষতি হয়েছে।
না, তবে আশা করি তাদের যে উদ্যোগটা সত্যি অনেক ভালো, তবে তাড়াতাড়ি ভালোভাবে পড়াশোনা করে আপনারা এগিয়ে যান সেই দোয়া অবশ্যই প্রত্যাশা করি। যাক, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ তাহলে।
Thank you.
বাংলাকে দেখতে চোখ রাখুন বাংলার রূপে।